নমস্কার বন্ধুরা, Mousumi's Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এডেণিআম গাছগুলোতে কিভাবে ফুল এবং কুঁড়িতে ভরা। আজকে আমরা এই এডেণিআম গাছ নিয়ে আলোচনা করব। আর এই গরমে কিভাবে আমরা এডেণিআম গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো, কি কি পরিচর্যা করব, সেই সব আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই যে এডেণিআম গাছগুলো এখন আপনারা দেখছেন, আমি গরমের কিছুদিন আগেই প্রায় মাস দুয়েক হবে আমি এই গাছগুলোকে রিপোর্টিং করেছিলাম। আর রিপোর্টিং করার পরে দেখুন কিভাবে ফুল এবং কুঁড়ি এসেছে গাছগুলোতে। এখন তো এপ্রিল মাস চলছে, আর এই এপ্রিল মাস থেকেই শুরু হয়ে গেছে ফুল ফোটা। গোটা গরমে আরও বেশি ফুল ফুটবে এই এডেণিআম গাছগুলোতে, যাতে গোটা গরমে এডেণিআম গাছে ফুল কখনোই কম যাতে না হয় তার জন্য আমাদের ছোট ছোট কিছু পরিচর্যা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই এডেণিআম গাছে আমি তো প্রথমে যে রিপোর্টিং করেছিলাম তখন তো কিছু সার দিয়ে মাটির তৈরি করে নতুনভাবে এই গাছগুলোকে রিপোর্টিং করেছিলাম। এখন কিন্তু আমি এর মধ্যে শুধু লিকুইড ফার্টিলাইজার দেব। তা লিকুইড ফার্টিলাইজার দেওয়ার আগে আমি গাছের মাটিটাকে আলগা করে নরম করে নেব। এইভাবে মাটি আলগা করে নিলে সার যে আমি লিকুইড যে ফার্টিলাইজারটা তৈরি করে এই দেব সেটা পুরো মাটিটা অ্যাবজর্ব করে নেবে। আর মাটি এইভাবে আলগা করলে শেকড়ের খুব ভালো বৃদ্ধি হয়। আর মাঝে মাঝে গামলার মাটি এইভাবে আলগা করে দিলে গাছেরও খুব ভালো হয়। তা আমি মাঝে মাঝেই এই টবের মাটিকে এইভাবে আলগা করে দিই। এইভাবে প্রতিটা গাছে মাটিকে আলগা করে নিয়ে লিকুইড ফার্টিলাইজার আমি ইউজ করব। তার জন্য আমি যে যে জিনিসগুলো এখন ব্যবহার করব সেগুলো আপনারা দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি ভাতের ফ্যান বা মাড়, যেটা আমরা ডেলিকার যে ভাত বানাই তার যে মাড়টা এইভাবে ফেলে না দিয়ে গাছের জন্য আমরা ইউজ করতে পারি। এই মাড় বা ভাতের ফ্যানের মধ্যে আমি মিশিয়ে নেব 1 চামচ মতো গুড়। আর এইভাবে আমরা একদিন দুদিন এইভাবে এই যে লিকুইড ফার্টিলাইজারটা রেখেও আমরা গাছের জন্য ইউজ করতে পারি, আবার সঙ্গে সঙ্গেও ব্যবহার করতে পারি। আমি এখানে সঙ্গে সঙ্গেই ব্যবহার করছি, তৈরি করে নিয়ে কিছুক্ষণের মধ্যে। আর তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি সর্ষের খোল। বন্ধুরা, সর্ষের খোল খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, এই রকম 2-4 চামচ মতো ব্যবহার করলেই যথেষ্ট, যেহেতু এটা আমি প্রতি উইকে এই লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করব। আর বন্ধুরা, এখানে আমি মিশিয়ে নেব ফাঙ্গিসাইড পাউডার। এডেণিআম গাছে যখনই ফার্টিলাইজার ইউজ করবেন, অল্প করে ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করবেন, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রেও করবেন। এডেণিআম গাছের সবথেকে বড় সমস্যা হচ্ছে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যায়, আর ফাঙ্গাস লেগে গেলেই গাছটা পচতে শুরু করে দেয়, তখন কিছু করার থাকে না। সেই জন্য আগে থাকতে আমরা এইভাবে ফাঙ্গিসাইড যদি ইউজ করি তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগবে না। এই লিকুইডটা সর্ষের খোলটা ভিজে গেলেই আমি এই লিকুইড ফার্টিলাইজারটা গাছে ইউজ করব। এইভাবে আমি এই লিকুইড ফার্টিলাইজারটা প্রতি সপ্তাহে একবার করে ইউজ করব। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি যে এই যে লিকুইড ফার্টিলাইজারটা আমরা সপ্তাহে একবার করে ইউজ করব এই গরমে এডেণিআম গাছের জন্য, তা যখন আপনারা দেখবেন যে গাছের মধ্যে কুঁড়ি আসছে, নতুন পাতার সঙ্গে কুঁড়ি আসছে, তাহলে জানবেন যে এই ফার্টিলাইজারটা আমি সপ্তাহে একবার করে ইউজ করতে পারি। আর যদি দেখেন যে শুধু পাতা আসছে, কুঁড়ি আসছে না, তাহলে কিন্তু এই ফার্টিলাইজার দেওয়া বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু গাছে কোনো রকমই ফুল আসবে না। গাছে খাবারের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছ ফুল দেবে না, শুধু নতুন নতুন পাতা আসবে। তা যদি পাতার সঙ্গে নতুন কুঁড়ি আসে তাহলেই কিন্তু আপনারা এই ফার্টিলাইজারটা ইউজ করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।